বর্তমান বিশ্ব অনেক এগিয়ে, আর তাই তো বিজ্ঞানীরা ভবিষ্যতের কথা চিন্তা করে এমন কিছু রোবট বানিয়েছে যে রোবটগুলোর কাজের কথা শোনার পরে অবিশ্বাস্য মনে হবে। আকাশে ওড়া ট্যাক্সি EHang 216 থেকে শুরু করে সেনাবাহিনীর ট্রেনার রোবট BigDog মিশন দেখলে আপনি আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না। BigDog robot. BigDog হচ্ছে একটি চার পায়ের রোবট। এই BigDog রোবটটিকে 2008 সালে যুক্তরাষ্ট্রের বোস্টন ডায়নামিক্স নামক একটি মার্কিন কোম্পানি তৈরি করেছিল। এই রোবটটি মাটি, কাদা, পাথরের রাস্তা, এমনকি বরফের উপরেও চলতে পারে। এই রোবটটি হাঁটে অনেকটা বাস্তব ঘোড়ার মতো। এটি ভারসাম্য রক্ষা করে এমনভাবে যেন মানুষ ধাক্কা দিলেও পড়ে না। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে এই রোবটটিকে কেন তৈরি করা হলো? এই রোবটটি মূলত তৈরি করা হয়েছিল মিলিটারি বা সেনাবাহিনীর জন্য, যাতে রোবটটি সৈন্যদের পেছনে পিঠে করে তাদের ভার বহন করতে পারে। কিন্তু পরে দেখা যায় এই রোবটটি অনেক বেশি শব্দ করে, যা যুদ্ধক্ষেত্রে ব্যবহারের অনুপযোগী। তবে এটি উদ্ধার অভিযানে, দুর্গম অঞ্চলে মাল বহনের কাজে এবং গবেষণার ক্ষেত্রে এখনও ব্যবহৃত হয়। এই রোবটটির মধ্যে রয়েছে জাইরোস্কোপ, GPS এবং ইনফ্রারেড সেন্সর। প্রতিটি পাতে আছে উন্নত সেন্সর, যাতে বুঝতে পারে কিভাবে কোথায় পা রাখতে হবে। এই রোবটটির উচ্চতা 3 ফুট এবং ওজন 109 কেজি। এটি দেখতে অনেকটা একটি ছোট ঘোড়ার মতো। আর এই রোবটটি প্রতি ঘন্টায় সর্বোচ্চ 6.4 কিলোমিটার চলতে পারে এবং 150 কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। Robot bird. Robot bird নামটা শুনে মনে হতে পারে এটা বুঝি কোনো খেলনা, কিন্তু বাস্তবতা অনেক গভীর এবং চমকে দেওয়ার মতো। এটি এমন এক যান্ত্রিক পাখি যেটি দেখতে প্রকৃত পাখির মতোই। শুধু দেখতে নয়, এর ওড়ার ধরন, ডানা ঝাপটানোর কৌশল, এমনকি উড়ন্ত অবস্থার দিক পরিবর্তনের দক্ষতাও একেবারে বাস্তব পাখির মতো। এই যন্ত্রটি শুধু উড়তে পারে না, এটি ভিডিও ধারণ করতে পারে, দূর থেকে নির্দেশনা নিতে পারে, এমনকি শত্রুদের চোখ ফাঁকি দিয়ে উড়তে পারে। এই রোবট বার্ডের পেছনে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। এটি তৈরি হয়েছে মূলত সামরিক গোয়েন্দা নজরদারির কাজ করার উদ্দেশ্যে। এর গঠন অত্যন্ত হালকা, সাধারণত কার্বন ফাইবার বা বিশেষ ধরনের লাইটওয়েট ধাতু দিয়ে তৈরি করা হয় এই পাখিটি। Carbestar CR200। Carbestar CR200 একটি 6 পায়ের পানির নিচে চলা রোবট, যা দক্ষিণ কোরিয়ার KIOST তৈরি করেছে। এটি বিশেষভাবে নকশা করা হয়েছে সমুদ্রের গভীর তলদেশে বিভিন্ন অভিযান, অনুসন্ধান ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য। কার্বেস্টার CR200 পানির নিচে 6টি মজবুত যান্ত্রিক পা ব্যবহার করে হাঁটে। এটি সমুদ্রের নিচে তীব্র স্রোতের মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারে। এতে রয়েছে high definition camera, sensor, laser scanner এবং রোবোটিক বাহু, যেগুলো ব্যবহার করে এটি পানির নিচে ধ্বংসাবশেষ খোঁজে, জাহাজের অবকাঠামো পরীক্ষা করে এবং বিভিন্ন গবেষণামূলক সংগ্রহ করে।
এই রোবটটির ওজন প্রায় 600 কেজি, দৈর্ঘ্য 2.4 মিটার, আর এই রোবটটি রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়। কার্ভেস্টার CR200 এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি পানির নিচে ঝড় বা প্রবল স্রোতের সময়ও কাঁকড়ার মতো শক্তভাবে আটকে থেকে কাজ চালিয়ে যেতে পারে। আপনি যদি শোনেন এমন একটা ট্যাক্সি আছে যেটা আকাশে ওড়ে, কোনো পাইলট নেই, ড্রোনের মতো নিজেই ওড়ে, আপনি কি বিশ্বাস করবেন? এটা কোনো ভবিষ্যতের গল্প না, এটা চীন ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে। এই আকাশে উড়ন্ত ট্যাক্সির নাম EHang 216। EHang 216 হচ্ছে বিশ্বের প্রথম সম্পূর্ণ অটোনোমাস প্যাসেঞ্জার ড্রোন, যার মানে হচ্ছে এর ভেতরে কোনো পাইলট লাগে না, যাত্রী শুধু গন্তব্য বেছে নেয়, বাকিটা কাজ করে ইহাংয়ের AI system. EHang 216 দেখতে অনেকটা বড় ড্রোনের মতো। এর উপরে বসানো আছে 16টি রোটর, অর্থাৎ 8 জোড়া ঘূর্ণনশীল পাখা। এই পাখাগুলোই ট্র্যাকশন ও ভারসাম্য রক্ষা করে। এতে যাত্রী বহনের জন্য রয়েছে দুটি সিট এবং একসাথে দুইজন মানুষ খুব সহজেই এতে ভ্রমণ করতে পারে। পুরো গাড়িটি কার্বন ফাইবার এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, যার ফলে এটি অত্যন্ত হালকা কিন্তু একসঙ্গে শক্তপোক্ত। EHang 216 উড়তে পারে প্রায় 30 কিলোমিটার পর্যন্ত দূরত্বে এবং সর্বোচ্চ গতি ঘন্টায় 130 কিলোমিটার। এর ব্যাটারি একবার ফুল চার্জ দিলে এটি প্রায় 21 মিনিট পর্যন্ত উড়তে পারে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি vertical take off and landing প্রযুক্তিতে চলে, মানে এটি একদম সোজা মাটি থেকে আকাশে উঠতে পারে এবং নামতে পারে, কোনো রানওয়ে লাগে না। বায়োনিক অ্যান্টস। বায়োনিক অ্যান্টস হলো ফেস্টো নামক জার্মানি একটি ইঞ্জিনিয়ারিং কোম্পানির তৈরি আধুনিক বায়োনিক রোবট। এগুলো দেখতে এবং চলাফেরা একদম পিঁপড়ের মতো। শুধু তাই নয়, এরা কাজও করে আসল পিঁপড়ার মতো টিমওয়ার্ক বা দলগতভাবে। বায়োনিক অ্যান্টস এই রোবটটি সেন্সর, ক্যামেরা এবং ইলেকট্রনিক নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে। এরা একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে এবং যৌথভাবে কাজ করতে পারে, যেমন কোনো বস্তু সরানো, কোনো পথে চলা বা তথ্য সংগ্রহ। এই পিঁপড়াটি 6 পা এবং 2 হাত দিয়ে চলাফেরা করে এবং এটি নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে, ঠিক যেভাবে একটি প্রকৃত পিঁপড়া করে। Spider T8 robot. এটি এমন একটি রোবট যেটা দেখতে শুধু মাকড়সার মতো নয়, এর আচরণ, নড়াচড়া, এমনকি হাঁটার স্টাইল পর্যন্ত এতটাই বাস্তব যে অনেক সময় মানুষ বিভ্রান্ত হয়ে যায়। এই রোবটটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর 8টি পা সমন্বয়, নিখুঁততা এবং মুভমেন্ট। এটি দেখতে যেমন রিয়েলিস্টিক, এর চলাফেরাও আরও বেশি বাস্তবসম্মত। এই রোবটটির মধ্যে রয়েছে 26টি হাই প্রিসিশন সার্ভো মোটর, যেগুলো প্রতিটি পায়ের গতি নিয়ন্ত্রণ করে। রোবটটির কঙ্কাল 3D printed টেকনোলজির মাধ্যমে তৈরি, যা এটিকে হালকা কিন্তু মজবুত করে তোলে। এর ব্যবহারের কথা বললে স্পাইডার T8 robot মূলত একটি শোপিস, এক্সপেরিমেন্টাল রোবট এবং শিক্ষা ও বিনোদনের জন্য তৈরি করা হয়। তবে এটিকে বিভিন্নভাবে ব্যবহার করা সম্ভব, যেমন ফিল্ম ও মিডিয়া অ্যানিমেশন বা সায়েন্স ফিকশন দৃশ্য এবং শিক্ষা ও রোবোটিক্স প্রশিক্ষণে।
SpotMini. SpotMini একটি রোবট যা দেখতে অনেকটা কুকুরের মতো। এটি তৈরি করেছে বোস্টন ডায়নামিক্স কোম্পানি, যেটি রোবোটিক্স জগতে রেভলিউশন এনে দিয়েছে। SpotMini প্রথমবার দেখা যায় 2016 সালে, আর 2019 সালের দিকে এটি বাণিজ্যিকভাবে বাজারে ছাড়া হয়। SpotMini দেখতে অনেকটা কুকুরের মতো। এর উচ্চতা প্রায় 84 সেমি এবং ওজন 25 থেকে 30 কেজি। এটি চারটি পা দিয়ে হাঁটে, দৌড়ায়, এমনকি সিঁড়ি বেয়ে উঠতেও পারে। এই রোবটটি নিজের আশপাশ বুঝতে পারে, পথ নির্ধারণ করতে পারে এবং বাধা এড়িয়ে চলতে পারে। SpotMini এর মস্তিষ্ক হলো তার এআই ইঞ্জিন। এটি সেন্সর থেকে পাওয়া তথ্যকে বিশ্লেষণ করে এবং আশপাশ বুঝে সিদ্ধান্ত নেয়। বোস্টন ডায়নামিক্সের সফটওয়্যার ব্যবহার করে ব্যবহারকারীরা একে নিয়ন্ত্রণ করতে পারে। SpotMini রোবট বেশ উন্নত এবং তাই এর দামও কম নয়। এক একটি রোবটের দাম প্রায় $75,000, যা বাংলাদেশি টাকায় প্রায় 80 লাখ টাকার মতো। তো এই রোবটগুলোর মধ্যে আপনার কাছে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং ইউনিক মনে হয়েছে তা কমেন্ট করে আমাদের জানাবেন। আর এই ধরনের আরও সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।